সবাই একত্রিত এবং সুসংগঠিত হওয়ার এখনো চেষ্টা করছে এবং এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, একজন নগণ্য কর্মী হিসেবে আমি দীর্ঘদিন আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সাংগঠনিক কর্মসূচিতে আপনাদেরকে সম্পৃক্ত রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। যতদিন বেঁচে থাকবো আপনাদের পাশে, আপনাদের মাঝে, আপনাদের অন্তরে থাকার চেষ্টা করে বেঁচে থাকতে চাই। আপনাদের সাথে আলোচনা করে আমাদের প্রিয় নেতা লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবের সাথে আমরা আলোচনা করেছি। আপনারা অনেকে হয়তো অনেক সময় মনে কষ্ট নেন, আসলে কোনো সময় কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে সবাইকে একত্রিত করা অনেক সময় দুরূহ হয়ে যায়। সেই জন্য আমরা সিনিয়র কয়েকজন মিলে আমাদের প্রিয় নেতার সাথে আমরা কথা বলে এই প্রোগ্রামটা আয়োজন করার চেষ্টা করেছি। সেই হিসাবে আমরা দুইবারের মতোই আমরা আমাদের নেতার সাথে আমরা আলোচনা করেছি। সে আলোচনার সাপেক্ষে উপজেলা যুবদল সিদ্ধান্ত নিয়েছে যে সেন্ট্রাল কেন্দ্রীয় যুব দলের নির্দেশক্রমে আঠাইশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত আমাদের উপজেলা ইউনিয়ন লেভেলে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার নির্দেশনা দেওয়া হয়েছে।
ভাই কই আপনি? এই তো জিনিসটা বাকি লাগবো, দশ মিনিট লাগবে। আবার ভাবি লিয়ার করার খবর নাই।
সেই হিসাবে আমরা আমাদের প্রিয় নেতা লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব বিএনপির প্রস্তুতি সভায়।
জিনিসটা বাকি লাগবো, বাকি লোকটা আবার।